দুর্ভাগ্য আকাশের দিকে তাকিয়ে রইল Sabbir Rahman. দাসুন শানাকার চার চারে চার ছয়ে একুশ বলে ফিফটি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দাসুন শানাকার ফাঁদে পড়ে দুই রান করে আউট হলেন Sabbir Rahman. Zim afro T ten লিগে তৃতীয় ম্যাচে পঞ্চম উইকেটে মাঠে নামেন সাব্বির। তখন ম্যাচ জিততে হলে দলের প্রয়োজন উনিশ বলে তিরিশ রান। ওই সময় স্ট্রাইকে থাকা সাব্বির রহমান একটা স্লোয়ার বলে সিঙ্গেল নিয়ে বোলিং প্রান্তে চলে যান। সাব্বির ওপাশে পৌঁছাতে পৌঁছাতে বল ফিল্ডারের হাতে চলে গেছে, কিন্তু দাসুন শানাকা জোর করে ডাবল রান নিতে গিয়ে সাব্বিরের পাশে এসে দাঁড়িয়ে আছে। ওইদিকে বল কিন্তু ফিল্ডারের হাতে। বেচারা সাব্বিরের তখন বাধ্য হয়ে জায়গাটা ছেড়ে দিতে হলো। আকাশের দিকে তাকিয়ে রান আউট হয়ে চলে গেল। এছাড়া আর কি বা করতেন সাব্বির, কারণ ওই দলটার অধিনায়ক যে দাসুন শানাকাই। প্রথম ম্যাচে জিমি নিশামের কারণে রান আউট হলেন, দ্বিতীয় ম্যাচে ব্যাটিং পেল না, তৃতীয় ম্যাচে আবার একই কাহিনী। তবে দাসুন শানাকার একুশ বলে ফিফটি করায় দুই বল হাতে থাকতে সাব্বির রহমান দলের জয় পায়।